এ বেটা তা টিট করলে ইট করলা দে বালা ও ও কয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই চালু করে দে, ইট করলি দে, চালু করে আটটা লো।
এ বেটা কাম তাড়াতাড়ি করিস, হাতে কিন্তু প্রচুর কাম আছে বুঝছস।
এ বেটা চালু করে ইট কর দে, চালু দে, আটটা লো।
চালু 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 করে হাত লাগায় কাম কর। ওই জন্য ওইভাবে মোবাইল টিপতে আছে কে বইয়া বইয়া? এ বেটা তুই কি মোবাইল টিপতে আইছস? কাজের মধ্যে বইয়া তুই মোবাইল টিপতে আসছস? তোরে কি মোবাইল টিপতে আনছি আমি?
আরে ভাই আমি তো।
আরে বেটা থাম, তোর কিছু কম লাগতো না, বুঝছি আমি। এলো তোর আজকাল হাজিরা, কালকে তো তোর আরাম লাগতো না। এ বেটা ওর এনো কামে লইছে কেডায়? কামের মধ্যে বইয়া গেম খেলে।
আর ওই দাম লগেন না, ও সকাল দিনে বয়ে গেম খেলতেছে, আর ওরা কে লই নেই কাম লগের।
আগে জানলে তোর মায়ের সব কামের সাইডে গিয়ে বই গেম খেলতাম, আর মালিকে মনে করতো কামলা টিয়া লয়ে যাইতাম গা।